আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি। আপনাদের সাথে পরিচয় করিয়ে দিচ্ছি আমাদের সবার প্রিয় জব্বার চাচাকে, যিনি হচ্ছেন শীতলটা তৈরি করে থাকেন। এটা হচ্ছে সিলেটের শীতল। আচ্ছা, আমরা যে সিলেটি, ইগু তো মানষরে বুঝাইতে হইব, আমরা সিলেটি মাইত্যা বুঝাইতে হইব। আচ্ছা, যাই হোক, তো সিলেট থেকে আমরা এই শীতলটা আপনাদেরকে পাঠাবো। এটা হচ্ছে সিলেটের অরিজিনাল একেবারে জব্বার চাচার শীতল, আপনারা দেখতেই পাচ্ছেন অরিজিনাল শীতল এটা। আপনি কুনতা কউক্কা ই শীতল লইয়া?
এই শীতলটা তো খুব সিলেটের একবারে প্রসিদ্ধ।
আচ্ছা।
খাওয়াত খুব স্বাদ।
হ্যাঁ।
এই শীতলর লাগি সবাই পেরেশান, সবই খাইতে চায় এই শীতল।
আচ্ছা, আচ্ছা।
এই জন্য আমি এই শীতল আজকে দীর্ঘ 28 বছর ধরে তৈরি করতেছি।
আচ্ছা।
আর মানুষের
আর আগে কে তৈরি করতা? আপনার বাবা, দাদা?
আগে তো আমার আব্বা, আমার দাদা এরা।
আপনি কই থাকি শিখছেন?
আমি আমার আব্বার কাছ থেকে শিখছি।
আচ্ছা, আচ্ছা, আপনি আপনার বাবার কাছ থেকে শিখছেন এই শীতলটা। আহ, কত সুন্দর ঘ্রাণ না? এই শীতলটা অনেক সুন্দর তো। হ্যাঁ। তো সিলেট থেকে যারা নিতে চাচ্ছেন তারা হচ্ছে আমাদের এই নিচেই দেখেন মেসেজ বাটন অথবা অর্ডার বাটনে আপনারা ক্লিক করে আপনাদের ঠিকানা এবং নাম্বার দেন, আমরা আপনাদেরকে পাঠিয়ে দিব। এই যে দেখেন, এই মটকাগুলোতে হচ্ছে শীতল রেখে, এই মটকাগুলোতে শীতল রেখে প্রায় শীতলকে কতদিন রাখা লাগে?
প্রায় 1 বছর।
প্রায় 1 বছর মটকায় রাখা লাগে, তাই না?
হ্যাঁ।
আচ্ছা, আচ্ছা। ই শীতলও তো মানে ক্ষতিকর কিচ্ছু তো নাই?
না, ক্ষতিকর কিচ্ছু নাই, সব খাওয়ার জিনিস।
আচ্ছা, আচ্ছা।
একবারে পিওর, আর কিচ্ছু নাই এর মধ্যে, কোনো ভেজাল নাই।
আচ্ছা, তাইলে আপনারা যারা সিলেটে আসতে পারছেন না বা হচ্ছে সিলেটে এসে কিনতে পারছেন না এই শীতলটা, আপনারা আমাদেরকে অনলাইনে অর্ডার করে দেন। অনলাইনে অর্ডার করলেই আমরা এই শীতলটা আপনাদেরকে পাঠিয়ে দিব। আপনারা হয়তো দেখতেই পাচ্ছেন আমরা, আপনি প্রতি বছর আলহামদুলিল্লাহ ধরেন কত টেকার শীতল বানান, কত কোটি টেকার?
প্রায় 2.5 থেকে 3 কোটি টাকার শীতল প্রতি বছরে।
প্রতি বছর আপনিই তৈরি করেন না?
তৈরি
আচ্ছা, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আপনারা চিন্তা করেন, প্রতি বছর 2.5-3 কোটি টাকার এই শীতলটা তৈরি করা হয়। সো এখন পর্যন্ত যারা আমাদের কাছে শীতল অর্ডার দেন নাই, আলহামদুলিল্লাহ অর্ডার করে ফেলেন। এই যে দেখেন আমাদের শীতলের মটকাগুলো দেখেন, প্রচুর পরিমাণে এখানে মটকা আছে। ইনশাআল্লাহ আপনাদেরকে আমরা হচ্ছে 24 থেকে 72 ঘন্টার ভিতরে, 24 থেকে 72 ঘন্টার ভিতরে আপনাদেরকে আমরা পাঠিয়ে দিব বাংলাদেশের যে কোনো প্রান্তে। একেবারে আপনারা যেই গ্রামেই থাকেন সব গ্রামে পাঠানো যাবে। একেবারে খাগড়াছড়ির যদি আনাচে কানাচে থাকেন, তাও আপনাদেরকে আমরা পাঠিয়ে দিতে পারবো এই সিলেট থেকে। আমরা হচ্ছি অরিজিনাল সিলেটি এবং হচ্ছে এই সিলেটের শীতল আপনাদেরকে পাঠাবো। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।